এত আগে আসো, এত দূরে লাইনে দাঁড়াইছিস তুই।
ভোট দিয়ে এদিক দিয়ে বের হয়ে ওদিক দিয়ে সোজা বের হবে, এদিক দিয়ে আর আসবে না কেউ, ঠিক আছে?
হেল্প ডেস্ক কোথায় বসবে?
বাচ্চাকে দেবেন না।
ক্লাস 2। 2 এই যে আমার কাছে। আচ্ছা, আছে। তোমার কোন ক্লাস?
ফার্স্ট করে। সিরিয়াল নম্বর কি করবো তাহলে? সিরিয়াল নম্বর
বাইরে যাচ্ছে নাকি?
ব্যালটটা একটা ভাঁজ করে দিবে না?
নেক্সট।
একটা মেল, একটা ফিমেল, একটা ছেলে পাঠাও, একটা মেয়ে পাঠাও।
কর্ণ দাস, ক্লাস 4। কথা বলতে হবে না, যদি ঠিক না হয় তাহলে বলবা, ঠিক আছে? সাহেব আসছে, সাধন আছে, তোমার কাছে আছে।
দিবি সেটা।
এই যে আমাদের সকলের ছেলে।
এদিকে বেরিয়ে যাবি।
এই তুই যাচ্ছিস কেন? তুই যাচ্ছিস কেন? তুই দেখবি তো, তুই করিস না, দেখবি।
বলছি আজকে ভোট দিলে জীবনের প্রথম, কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি নিজের হাতে ভোট দিলাম, কারণ কি আমার আমার বছর হয়নি ঠিক মতো, কিন্তু আমি প্রথমবার ভোট দিলাম, তাই আমার খুবই ভালো লাগছে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 3-তে পড়ি।
থ্রিতে পড়ো। মানে কিভাবে ভোট দিলে আজকে?
প্রথমে গেলাম স্যারের কাছে, আমার স্লিপটা দিয়ে দিচ্ছি, তারপর আমি স্যারের কাছ থেকে ম্যামের কাছে স্লিপটি দেখিয়ে আমার ব্যালট কার্ড নিয়ে নিয়েছি। তারপর আমি হাতের মধ্যে কালি ভরিয়ে নিয়ে দিলাম আমার ইটা। তারপরে স্যারের কাছ থেকে আমার হাতেও কালি ভরিয়ে আমি তারপর টিক চিহ্ন দিয়ে আমি বাক্সে ঢুকিয়ে দিচ্ছি।
যাকে ভোট দিছো ও জিতবে?
হ্যাঁ, কনফিডেন্ট আছি যে ফলাফলের পরেই জানা যাবে।
বলছি এতদিন দেখতে যে বাড়ির বড়রা ভোট দিত, আজকে তুমি নিজে ভোট দিলে, কি কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে। কারণ কি
ভোটদান দেখেছো কোনোদিন?
না, দেখিনি, আমি তো যাইনি, আমার মা বাবা গিয়েছে, আমি বাড়িতেই ছিলাম।
কি নাম তোমার?
আমার নাম ঝুমঝুমি দাস।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 3-তে পড়ি।
কোন স্কুল?
আমি state farm colony junior basic স্কুলে পড়ি।
শিক্ষা দপ্তরের আমাদের নির্দেশ আছে প্রতিটা শিক্ষাবর্ষের শুরুতেই আমাদের child cabinet each and every স্কুলকে গঠন করতে হবে। তো এবছর চাইল্ড ক্যাবিনেটটা আমি যখন মাস্টারমশাইকে বললাম, বিকাশবাবুকে, যে চাইল্ড ক্যাবিনেটটা আমাদের যে গণতান্ত্রিক দেশে যে ইলেকশন সিস্টেমটা আছে, যেভাবে আর কি নির্বাচন হয়, সেইভাবেই আমি ঠিক করতে চাই। তো মাস্টারমশাইকে যখনই বললাম, প্রস্তাবটা দিলাম, তো উনি সঙ্গে সঙ্গে বললেন না, আমরা এইভাবেই করব। ছাত্রছাত্রীদের নিয়ে যেমনভাবে আমাদের দেশের গণতান্ত্রিক দেশে যেমনভাবে ইলেকশন সিস্টেমটা হয়ে থাকে, আমাদের যেভাবে ইলেকশন হয়ে মন্ত্রিসভা গঠিত হয়, ক্যাবিনেট গঠিত হয়, সেখানে প্রধানমন্ত্রী সহ আরও যে কত মন্ত্রী থাকে ক্যাবিনেটে, তো সেইভাবে আমরা করতে চাই। তো সেইভাবেই আজকে দেখছেন, ঠিক সেইভাবেই আজকে আমাদের এখানে কিন্তু ইলেকশন প্রসিডিওরটা হচ্ছে। ব্যালট ছাপার মাধ্যমে প্রার্থী দাঁড়িয়েছে এবং ফার্স্ট পোলিং এজেন্টরা বসেছে, প্রিসাইডিং অফিসাররা আছে, জেনারেল অবজারভার আছে এবং প্রত্যেকটা বাচ্চা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ভোটে অংশগ্রহণ করছে এবং অভিভাবকরাও এসছে আজকে এই কর্মকাণ্ড দেখার জন্য। প্রত্যেক শিক্ষক শিক্ষিকা কিন্তু এখানে উপস্থিত আছেন। তাছাড়াও আমি as a SI of schools এই চক্রের এবং পঞ্চায়েত কর্মীরাও এসছেন, সবাই মোটামুটি আজকে কিন্তু উপস্থিত আছেন এই কর্মকাণ্ড দেখার জন্য।
কেমন উপভোগ করছেন?
খুব সুন্দর লাগছে। গতকাল আমাদের ইসলামপুর নর্থ প্রাইমারি স্কুলেও এই ঠিক একই রকম কর্মকাণ্ড হয়েছে, চাইল্ড ক্যাবিনেট গঠিত হয়েছে। আজকে ইসলামপুর স্টেট ফার্ম কলোনিতে গঠিত হচ্ছে। আগামী দিনে আমার সার্কেলের অন্যান্য সমস্ত স্কুলেও এই জিনিসটা বার্তা ছড়িয়ে যাবে এবং সমস্ত স্কুল একই ধারে আস্তে আস্তে কিন্তু চাইল্ড ক্যাবিনেটটা গঠন করবে। এবং বাচ্চাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ত যে ভোট দেব, দেশের যে গণতান্ত্রিক যে সিস্টেমটা, ইলেকশন সিস্টেমটা, সেটাকে যে ছোট থেকেই স্কুলতে এই বয়স থেকেই বা এই ক্লাস থেকেই ওদেরকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, এটা খুবই ভালো হচ্ছে।
আপনার নাম?
শুভঙ্কর নন্দী, অবর বিদ্যালয় পরিদর্শক, ইসলামপুর চক্র।
পারছেন, একটা বেশ ভোটের পরিবেশ তৈরি হয়েছে, কি বলবেন, এটা কতটা জরুরি শিশুদের?
না, শিশু সংসদ আমাদের চাইল্ড ক্যাবিনেট এর আগেও প্রতি বছরই হয়ে থাকে। এবার যেমনভাবে এসআই স্যার বললেন যে এসআই স্যারের একটা ইচ্ছা ছিলেন যে যেভাবে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হয় সেইভাবেই যাতে এই মন্ত্রী পরিষদটা গঠন হয়। স্বাভাবিকভাবে গণতান্ত্রিক মূল্যবোধ তৈরি করা এবং ছাত্রদের নেতৃত্বদানকারী ভূমিকায় তারা হচ্ছে যে অগ্রসর হওয়া এবং গণতান্ত্রিক প্রসার ঘটানোর জন্যই আজকে এই ভোটের আয়োজন। দেখছেন কি নির্বিঘ্নে ভোট হচ্ছে, এখানে কোনো চেঁচামেচি নেই। এখানে 15 জন প্রার্থী প্রথমে হচ্ছে যে নমিনেশন করে গত 28শে ফেব্রুয়ারি এবং সেটা স্ক্রুটিনি হয় 2 তারিখে এবং সেখান থেকে 10 জন প্রার্থী বাছাই করে তারা ভোট এই প্রচার করেছে। এবং আমরা যা ভোট প্রক্রিয়া যা সিস্টেম থাকে, ইলেকশন কমিশন যা পদ্ধতিতে ভোট গ্রহণ করে, আমরা ঠিক একইভাবে ভোট গ্রহণ করছি। পার্থক্য হচ্ছে যে সেটা আসল, এটা হচ্ছে নকল। কিন্তু এ দিয়ে হচ্ছে যে ছাত্রছাত্রীরা তাদের যে গণতান্ত্রিক মূল্যবোধ সেটা শিখবে এবং খুব আমরা আনন্দিত, গার্জিয়ানরাও এসছে এবং আমাদের যাকে আমাদের এসআই অফ স্কুল আজকে এই ভোট পর্ব যা চলছে তার তিনি অবজারভার, তিনি এসছেন। পঞ্চায়েতে যারা এখানে আছেন প্রধান সহ মেম্বার তারা এসছেন, কিছু অভিভাবক এসছেন। আমরা সত্যি হচ্ছে যে খুশি যে এইভাবে বাচ্চাদের মধ্যে মূল্যবোধ তৈরি করবার একটা প্রচেষ্টা করার মধ্য দিয়ে।
কতজন প্রার্থী টোটাল?
10 জন প্রার্থী আছে, এখান থেকে 5 জন।
তাদের চিহ্ন কি দিয়েছে?
এখানে চিহ্ন যা আছে সব হচ্ছে স্কুলে যেগুলো ব্যবহার হয়, ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে বই থেকে শুরু করে স্কেল, পেন্সিল, পেন ইত্যাদি হচ্ছে যে আমাদের চিহ্ন। এখান থেকে 5 জন হচ্ছে নির্বাচিত হবে এবং আজকেই সেই 5 জন তারা নিজেরা বসে তাদের প্রধানমন্ত্রী চয়ন করবে এবং প্রধানমন্ত্রী বাকি যে মন্ত্রীগুলো আমাদের আছে, শিক্ষামন্ত্রী, পরিবেশ মন্ত্রী, খাদ্যমন্ত্রী, তিনি হচ্ছেন দায়িত্ব ভাগ করবেন। এটাই সিস্টেম।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.